কাঠমান্ডুর কাছেই আনফা কমপ্লেক্স গ্যালারি ছিল ভর্তি। ছোট দলের নেপালীয় সমর্থকদের সমর্থনে উজ্জীবিত হয়ে বাংলাদেশের বিপক্ষে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেমেছিল স্বাগতিক নেপাল। শুরু থেকেই তাদের প্রাধান্য ছিল। গোলের সুযোগও তৈরি করেছিল তারাই। কিন্তু বাংলাদেশের যুবাদের মাঠের পারফরম্যান্স আর কোচ মারুফুল হকের কৌশলের সঙ্গে পেরে ওঠেনি তারা। মিরাজুল ইসলামের জোড়া গোল এবং রাব্বি হোসেন ও পিয়াস আহমেদের একটি করে গোলে নেপালকে চার এক গোলে হারিয়ে সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা প্রথমবারের মতো জিতল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল। সাফের বয়সভিত্তিক অন্য সব প্রতিযোগিতায় জেতা হলেও অনূর্ধ্ব বিশ ট্রফিটাই বাকি ছিল বাংলাদেশের। শেষ পর্যন্ত বাংলাদেশের যুবারা সেটাও জিতে নিয়েছে।
যাই হোক, খেলাধুলার সকল আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এখন পর্যন্ত এই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে, আমি ইচ্ছে করব বা আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটা দেখবেন। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আবারও বলছি ভুলবেন না।